আসসালামু আলাইকুম, আমি সোলাইমান হোসেন সিজান আছি তোমাদের সাথে। আজকে আমরা এসএসসি পদার্থবিজ্ঞান শব্দ ও তরঙ্গ এই অধ্যায়ের দুইটা ম্যাথ সলভ করব। বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করলে দেখা যায় এই দুইটা প্রশ্ন থেকে বেশি প্রশ্ন আসছে। আমরা 2 নাম্বার যে প্রশ্নটা দেখতে পাচ্ছি এখান থেকে ঘ নাম্বারে বোর্ডে একটা প্রশ্ন আসছে। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি একটু উদ্দীপকটা তোমাদের সামারাইজ করে দিতে চাই। দেখো এখানে এ একটা বস্তু, বি একটা বস্তু এবং আর হচ্ছে একটা দেয়াল। এ থেকে বি এর ডিস্টেন্স হচ্ছে 5 মিটার এবং এ থেকে আর এর ডিস্টেন্স হচ্ছে তোমার 23 মিটার। এখন এই জায়গায় দেখো তো আরো কিছু কথা বলা আছে যে এ অবস্থানের ব্যক্তি, এখানে যে ব্যক্তিটা দাঁড়িয়ে আছে এই ব্যক্তি 120 হার্জ কম্পাঙ্ক বিশিষ্ট শব্দ উৎপন্ন করলে বি অবস্থানের ব্যক্তি তার শব্দ শুনতে পারে। তার মানে এখানে যে ব্যক্তিটা দাঁড়িয়ে আছে ও যদি শব্দ উৎপন্ন করে তাহলে এই জায়গায় যে ব্যক্তিটা দাঁড়িয়ে আছে বি অবস্থানে সে শব্দটা শুনতে পারে, কিন্তু অবশ্যই তার কম্পাঙ্কের মান কত হইতে হবে? 120 হার্জ হইতে হবে, ঠিক আছে? এই যে অবস্থাটা, এখানকার তাপমাত্রা দেওয়া আছে 20 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে? এখন তোমরা সবাই জানো যে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ এটা কত বলতো? 330 মিটার পার সেকেন্ড। এটা তো তোমরা সবাই জানো, তাই না? তাহলে আমি এখানে দেখো তো যদি কোনো কিছু তোমার সেলসিয়াস স্কেলে থাকে, এখানে দেখো তো এই 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তার মানে এই তাপমাত্রার ভ্যালুটা কি সেলসিয়াস স্কেলে আছে। খুবই মনোযোগ দাও। তাহলে এটাকে সেলসিয়াস থেকে যদি আমি হচ্ছে তোমার কেলভিনে নিয়ে যাই, তার মানে আমার যখন আমি ম্যাথ করব তখন ওই তাপমাত্রাগুলা, সেটা হোক ফারেনহাইট হোক সেলসিয়াস, সবকিছু কিসে নিয়ে যেতে হবে? কেলভিনে নিয়ে যেতে হবে। তাহলে কেলভিন থেকে আমি একটা তোমাদের সূত্র লিখে দিই, C/5 is equal to F minus 32 divided by হচ্ছে 9 is equal to K minus 273/5। এইটা তোমরা মনে রাখবা, এটা হচ্ছে তাপমাত্রার স্কেলের পরিবর্তন, ঠিক আছে? এখন দেখো এই যে তাপমাত্রার মানগুলা দেওয়া আছে এগুলা প্রতিটা স্কেল, ধরো তোমার দেওয়া আছে সেলসিয়াস স্কেলে, তুমি চাচ্ছ ফারেনহাইট স্কেলে নিয়ে যেতে, তাহলে এই দুইটা তুমি কম্পেয়ার করবা, ঠিক আছে? এবার তোমার দেওয়া আছে ধরো ফারেনহাইট স্কেলে, তুমি চাচ্ছ সেলসিয়াস স্কেলে, তাও এইটাই তুমি কনভার্ট করবা। এবার তোমার চাওয়া হচ্ছে ফারেনহাইট স্কেলে, তুমি চাচ্ছ হচ্ছে কেলভিন স্কেলে, তাহলে তুমি এইটা, এইটা আর এইটা তুমি হচ্ছে তুলনা করবা, ঠিক আছে? তারপর তোমার দেওয়া আছে কেলভিন স্কেলে, তুমি চাচ্ছ সেলসিয়াস স্কেলে, তুমি চাচ্ছ কেলভিন স্কেলে, তাহলে তুমি এইটা আর এইটা তুলনা করবা, তাহলে হয়ে যাবে, ঠিক আছে? আশা করছি তুমি বুঝতে পারছো। তাহলে আমাদের এখানে বলতো আমরা যে ম্যাথটা করব, এই ম্যাথের এখানে আমি কিসের মান, আমার 20 ডিগ্রি সেলসিয়াসে দেওয়া আছে, আমার কেলভিনে নিয়ে যেতে হবে, তাই না? তাহলে 20 ডিগ্রি সেলসিয়াস এটাকে যদি আমি কিসে নিয়ে যেতে চাই, কেলভিনে নিতে চাই, তাহলে আমি এটা এবং এটা কম্পেয়ার করব। তাহলে C by 5 is equal to তোমার k minus 273 by কত, 5। এখন দেখো তো উভয় পক্ষেই 5 আছে, তাহলে এই দুইটা বাদ, তাহলে C is equal to k minus 273। Ultimately k is equal to কি হয়, C plus 273। এখানে একটু লক্ষ্য করো তো, আমরা একটা শর্টকাট দেখি। এই শর্টকাটটা দেখে তুমি কি বুঝতে পারছো? এই শর্টকাট দেখে বুঝতে পারছো যে সেলসিয়াসে যেটারই মান দেওয়া থাকুক, কেলভিনে সেটা যদি আমি নিয়ে যেতে চাই তাহলে 273 যোগ করে দিলেই হয়ে যায়, তাই না? এটা হচ্ছে শর্টকাট। সেলসিয়াস থেকে কেলভিনে আমি যদি কনভার্ট করতে চাই তাহলে ওই জায়গায় তুমি 273 যোগ করে দিবা, তাহলেই হয়ে যাবে। এটা হচ্ছে শর্টকাট। তো চলো আমরা ম্যাথটা সলভ করি। এক নাম্বার ম্যাথটা কি বলছে দেখো তো। এক নাম্বার ম্যাথটা বলা হচ্ছে যে উৎপন্ন শব্দের তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো। তার মানে আমার এখানে চাওয়া হয়েছে ল্যামডার ভ্যালু, আমার ল্যামডা এইটার মান চাওয়া হয়েছে, তাই না? তাহলে আমি ল্যামডা is equal to কি জানি বলতো? আমি জানি v is equal to f lambda, তাই না? V is equal to f lambda। আমি এখানে f এর মান জানি কত বলতো? 120 হার্টজ, এটা আমি জানি, তাই না? কিন্তু আমি এখানে ল্যামডার ভ্যালুটা যদি বের করতে চাই আমার v এর মান জানা লাগবে। এই v এর মান কি আমি জানি? আমি v এর মান জানি না, তাহলে আমাকে আগে বেগের মানটা বের করতে হবে। তাহলে চলো আমরা বের করি, তারপরে সূত্রে বসাই দিব। ওকে, তাহলে আমি যদি 0 ডিগ্রি সেলসিয়াস ধরি তাহলে এটা কত? 273 কেলভিন। এটা হচ্ছে যদি আমি T1 ধরি, ঠিক আছে? তাহলে এই যে বেগটা, এই বেগটা আমি ধরবো V1, কত বলতো? 330 metre per second. এবার দেখো তো এখানে 20 ডিগ্রি সেলসিয়াস দেওয়া আছে না? তাহলে আমি যদি T2 20 degree সেলসিয়াসকে কেলভিনে প্রকাশ করতে চাই তাহলে 273 যোগ করে দিব, তাহলে কত হবে বলতো? 70 80 90, তাহলে 293 কেলভিন। আর এখানে বেগ কত হবে আমি জানি? বেগটা আমি জানি না, তাহলে বেগটার মান আমার বের করতে হবে। তাহলে এই বেগটা যদি আমি পেয়ে যাই তাহলে v equal to f ল্যামডাতে বসায় আমি সেটা বের করে ফেলতে পারবো। তাহলে চলো আমরা এটা সলভ করি। তাহলে আমরা জানি কিন্তু যে v সমানুপাতিক রুট ওভার t, এটা আমরা জানি না, এটা আমরা জানি। তাহলে এখান থেকে আমি সূত্র বানাইতে পারি যে v1 divided by v2 is equal to root over t1 divided by t2, ঠিক আছে? তাহলে এবার মান বসায় দাও, তাইলে হয়ে যাবে। তাহলে আমি v1 এর মান জানি কত? 330 ডিভাইডেড বাই v2 এর মান জানি? জানি না। তাহলে এবার t1 এর মানটা বসাও, t1 এর মান কত? 273 ডিভাইডেড বাই t2 এর মান 293। তাহলে আগে তুমি ক্যালকুলেট করো, এটা তুমি ক্যালকুলেট করো কত আসে দেখো তো, 273 ভাগ কত? 293, ঠিক আছে? হইছে এত রুট ওভার অ্যান্সার। তাহলে কত আসে? 0.96। কত আসে? এখানে আসছে হচ্ছে 330 ডিভাইডেড বাই কত? V2, Is equal to কত আসছে? 0.96, তাই না? এবার V2 এইটা এপারে এইটা এপারে, আলটিমেটলি তুমি কি লিখতে পারো? V2 is equal to 330 divided by 0.96। তাহলে কত আসে বলো তো? 330 ভাগ অ্যান্সার, তাহলে আসে 341.87 এত মিটার পার সেকেন্ড। এই হচ্ছে আমার বেগের মান। আমরা এটা কি পাইছি বলো তো? বেগের মান। তাহলে আমরা এখান থেকে V2 এইটার ভ্যালু কত পাইলাম? 341.87 মিটার পার সেকেন্ড। এইটা আমরা পাইলাম কি? বেগের ভ্যালু, ঠিক আছে? তাহলে বেগের ভ্যালু যেহেতু পেয়ে গেছি, এখান থেকে আমরা এখন মানটা বের করে ফেলতে পারবো। তাহলে চলো আমরা মানটা বের করি। দেখো এখানে তোমার V is equal to কি দেওয়া আছে? F lambda. এটা কি V2 না? আমি V2 বের করছি, তাই আমি পরিচয়টাও V2ই দিলাম। এবার এখান থেকে আমি ল্যামডার মান চাই, তাহলে F টা পার করে দাও। তাহলে আমি ল্যামডা is equal to কি লিখতে পারি বলো তো? V2 divided by F। তাহলে V2 এর ভ্যালু কত বলো তো? এই যে আমরা যেটা বের করছি 341.87 ডিভাইডেড বাই F এর ভ্যালু কত? 120 হার্টজ, 120 হার্টজ। হার্টজটা না লিখি, এবার জাস্ট তুমি কি করবা? ক্যালকুলেট করো। তাহলে 314 ডিভাইডেড বাই কত? 120, তাহলে কত? 2.2.84, কত আসছে? 2.84 এত মিটার। এটাই হচ্ছে আমাদের তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে আমরা কি পাইছি দেখো তো, তরঙ্গ দৈর্ঘ্য আমরা নির্ণয় করে ফেলছি। এই ছিল আমাদের প্রশ্ন, ঠিক আছে? তো বলো কে কে বুঝতে পারছো? আশা করছি সবাই বুঝতে পারছো। যদি বুঝে থাকো তাহলে আমরা পরবর্তী প্রশ্নে যাব, ঠিক আছে? ওকে, দেখো আমরা পরবর্তী প্রশ্নে যাই। পরবর্তী প্রশ্নে বলছে যে বায়ুর তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস হলে একই শব্দের জন্য বি অবস্থানের ব্যক্তি প্রতিধ্বনি শুনতে পাবে কি? তার মানে প্রতিধ্বনি শুনতে পাবে কি, এই ধরনের প্রশ্ন আসে, ঠিক আছে? তো চলো আমরা এটা দেখি, এটা আমরা সলভ করি। তাহলে আমরা এটা কিভাবে সলভ করতে পারি দেখো, আমাদের এবার যে টেম্পারেচার, এইটা আমরা তো T1 V1 এই দুইটা কারেক্ট থাকবে, জাস্ট কি চেঞ্জ হয়েছে? টেম্পারেচারটা চেঞ্জ হয়েছে। আগে ছিল 20 ডিগ্রি সেলসিয়াস, এবার আছে কত? 40 ডিগ্রি সেলসিয়াস। তাহলে আমরা এটা সলভ করি। তাহলে এবার যদি 40 ডিগ্রি সেলসিয়াস হয় তাহলে এটাকে কেলভিনে নিতে 40 এর সাথে কত? 273 যোগ করে দিবা। তাহলে 40 এর সাথে 273 যোগ করে দাও, তাহলে কত হয় বলো তো? 40, তাহলে হচ্ছে 110, 113, মেবি 113 আসে, তাই না? তাহলে আমরা চলো তাও ক্যালকুলেট করি, যদি ভুল যায় তাহলে আবার ম্যাথ ভুল। 40 যোগ 273, ঠিক আছে? তাহলে 300 কত? 13, তাহলে 300 কত? 13 এত কেলভিন, তাই না? এবার আমি কি এটার V2 জানি? আমি এটার V2 কি জানি? V2 জানি না, তাহলে আমাকে আবার V2 বের করতে হবে, ঠিক আছে? তাহলে চলো V2 বের করো। তাহলে আমি জানি V1 divided by V2 is equal to root over T1 divided by T2। তাহলে জাস্ট মান বসাও, V1 এর মান কত বলো তো? V1 এর মান হচ্ছে 330 ডিভাইডেড বাই V2 আমরা বের করব, রুট ওভার T1 কত বলো তো? T1 হচ্ছে 200, 273, তাই না? ডিভাইডেড বাই T2 কত বলো তো? 313। তাহলে অতএব তাহলে আমরা জানি যে 330 divided by V2 is equal to, এটা ক্যালকুলেট করো, তাহলে এটা ক্যালকুলেট করলে কত আসে বলো? 273 ভাগ 313 রুট ওভার অ্যান্সার কত আসে? 0.93। কত আসে? 0.93। তাহলে এটা এপারে এটা এপারে, তাহলে V2 সমান সমান কি থাকে বলো তো? 330 ডিভাইডেড বাই কত? 0.93। তাহলে আলটিমেটলি কত আসে বলো তো? 330, 330 ভাগ কত অ্যান্সার? 353.334, 353.34 এত মিটার পার সেকেন্ড। তাহলে আমি এখান থেকে V2 কত পাইছি বলো তো? V2 পাইছি 353.34, ঠিক আছে? এইটা এত পাইছি আমি বেগ, এত বেগ পাইছি। এখন এখান থেকে আমি কি করব বলো তো? এখান থেকে দেখো খুব মনোযোগ দিবা, এখানে এখন মজার বিষয় আছে। এখান থেকে শব্দটা উৎপন্ন হয়েছে, খুবই মনোযোগ দাও। এখান থেকে শব্দটা উৎপন্ন হয়েছে, এই দেয়ালে ধাক্কা লাগছে, লাগার পরে এইখানে একটা ব্যক্তি আছে, ওই ব্যক্তি ধাক্কা লাগার পরে শুনতে পাবে নাকি? তার মানে আমার যে শব্দের যে তরঙ্গ দৈর্ঘ্যটা, মানে শব্দটা যতটুকু আসছে এতটুকুর যে সরণ, এই সরণটা কতটুকু তুমি সেটা চিন্তা করো। শব্দটা এখান থেকে শুরু হয়েছে, তারপরে দেয়ালে লাগছে, লাগার পরে তো প্রতিধ্বনিটা শুনতে পাবে নাকি? এখন অনেকে বলবে ভাইয়া এখানে তো দাঁড়ায় আছে, শব্দ উৎপন্ন হওয়ার সাথে সাথে তো শুনতে পাওয়ার কথা এখান থেকে। না, এখানে বলছে প্রতিধ্বনি শুনতে পাবে কি, শব্দর কথা বলা হয়নি, প্রতিধ্বনি। প্রতিধ্বনি মানে ধাক্কা লাগার পরে যে শব্দটা তৈরি হয় সেটা হচ্ছে প্রতিধ্বনি, ঠিক আছে? তাহলে এখান থেকে শব্দটা আগে গেল এই পর্যন্ত, তাহলে এই টোটাল ডিস্টেন্সটা অতিক্রম করছে কত? 23 মিটার। আবার এখান থেকে শব্দটা ফিরে আসছে এই পর্যন্ত, তার মানে আমার এখান থেকে এই ডিস্টেন্সটুকু লাগবে। এই ডিস্টেন্সটুকু কত বলতো? 23 থেকে যদি 5 মিটার বাদ দিই, টোটালটা 23, এতটুকু 5, 23 থেকে যদি 5 বাদ দিই তাহলে আমি কি পাবো? ওইটুকু পাবো। এবং টোটাল শব্দ এবং এই পর্যন্ত শব্দ, তার মানে আমার শব্দ লাগবে এখান থেকে শুরু করে এতটুকু দিয়ে আবার এখান থেকে এতটুকু, তার মানে মোট সরণ হচ্ছে এখান থেকে যে এত দূর যে আবার এই পর্যন্ত, এতটুকু আমার হচ্ছে মোট সরণ, ঠিক আছে? তাহলে হিসেব করো তো আমার যে সরণটা, এটা প্রথমে 23 তো আছেই, আমার তো শব্দ এখান থেকে এই পর্যন্ত গেছে, এবার এতটুকু দেখো তো এতটুকু আমার লাগবে, তাহলে 23 থেকে 5 বাদ দাও, তাহলে যোগ করো 23 থেকে যদি 5 বাদ দিই তাহলে টোটালটা হচ্ছে আমার অ্যান্সার হয়। তাহলে অ্যান্সার 41 আসার কথা, 23 যোগ 23 বিয়োগ কত 5, তাহলে কত হয় 41, ঠিক আছে? তাহলে এইটা হচ্ছে আমার 41 মিটার, এটা আমার সরণ, ঠিক আছে? এবার আমরা এখান থেকে কি বের করব বলতো? সময়টা বের করব, সময়টা। তাহলে আমি জানি না S is equal to VT, আমি তো সূত্র জানি S is equal to VT, তাই না? তাহলে এখান থেকে এই টাইমটা তুমি বের করতে পারবে না, T is equal to, দেখো তো কত আসে, T is equal to তোমার হচ্ছে এই টি রাখো, ভিটা পার করে দাও, তাহলে এস বাই কি ভি। তাহলে এস এর ভ্যালু কত বলো তো? 41 ডিভাইডেড বাই ভি এর ভ্যালু কত বলো তো? 353.34, এটা হচ্ছে ভি এর ভ্যালু। তাহলে এবার ক্যালকুলেট করো, ক্যালকুলেট করলে কত আসে? 41 ভাগ কত? 353.34, কত আসছে? 0.01। দেখো তো 0. কত আসছে? 1, 0.1 এত সেকেন্ড। আচ্ছা, শ্রবণানুভূতির স্থায়িত্বকাল কত? 0.1। তার মানে ওই থেকে এই পর্যন্ত আসার, মানে আমি যে শব্দটা এক্সাক্ট শুনতে পাচ্ছি এইটা আমি অনুভব করছি, এই অনুভব করার সময়সীমা হচ্ছে 0.1 সেকেন্ড। আর এটা কত বের হয়েছে? 0.1 সেকেন্ড, ঠিক আছে? তাহলে তুমি আমাকে বলো তো এইটা 0.1 সেকেন্ডের কম না বেশি? বলো আমাকে, এটা 0.1 এর কম না বেশি? দেখো এটা একই জিনিস, তার মানে সে শুনতে পাবে। তাহলে প্রতিধ্বনি কি করবে? শুনতে পাবে, ঠিক আছে? এই ছিল আমাদের আজকের ক্লাস, আশা করছি তোমরা সবাই বুঝতে পারছো। এই রিলেটেড একটা প্রশ্ন ইনশাআল্লাহ আসবে, ঠিক আছে? তো সবার জন্য অনেক শুভকামনা রইলো। তোমাদের কোন টপিকের উপর ভিডিও দরকার তোমরা কমেন্ট সেকশনে জানাবা, এবং আমাদের ফেসবুক পেজে যুক্ত হয়ে যেতে পারো। এবং আমাদের একটি ফিজিক্স কোর্স আছে এসএসসি 2026-এর জন্য, তোমরা চাইলে সেখানে এনরোল করতে পারো। আমাদের লাইভ সেশনটা শেষ হয়ে গেছে, আমাদের রেকর্ডেড ক্লাসগুলো সুন্দরভাবে গ্রুপে সাজানো আছে এবং টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে সেখানে ভর্তি হয়ে যেতে পারো। তো সবার জন্য শুভকামনা, আমার জন্য দোয়া কইরো। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।